Hi guys, welcome back to my channel. তো এই মুহূর্তে আমি যাচ্ছি বারাসাতে cinima দেখতে। তো ঋত্বিকের বইটা রিলিজ হয়েছে, বইয়ের নাম হচ্ছে fighter. তো থ্রি ডি শো দেখতে যাচ্ছি। তো বইটা কেমন হলো তোমাদেরকে অবশ্যই জানাবো, সঙ্গে থেকো, সাথে থেকো।
এই মুহূর্তে বাসে আছি, রাস্তা ফাঁকাই আছে যেহেতু আজকে ছাব্বিশে জানুয়ারি। তো দেখা যাক কত তাড়াতাড়ি পৌঁছাতে পারি।
এই মুহূর্তে ঢুকলাম, টিকিট দেখতে পাচ্ছ তোমরা, দুশো তিরিশ টাকা করে এক একটা টিকিট। এই মুহূর্তে মুভিটা দেখে বেরালাম। মুভিটা খুবই সুন্দর, তোমরা অবশ্যই দেখতে পারো, ফ্যামিলি নিয়ে দেখতে পারো। তো মুভিটার মধ্যে যে জিনিসটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে ফাইটিং সিনটা অসাধারণ ছিল। আর ওখানে যে কাশ্মীরের যে সমস্যাটা সেটার ব্যাপারে দেখানো হচ্ছিল, জম্মু কাশ্মীরে পুলওয়ামা হত্যাকাণ্ড যেটা দেখাচ্ছিল, চল্লিশ জন যে মানে সিপাহীকে মেরে ফেলেছে একটা সিন দেখানো হয়েছিল। আর তারপরে যে আমাদের ভারতীয় সৈন্যরা যে ফাইটার প্লেনে করে যে ওই যে ডেরাটা ছিল, আতঙ্কের ডেরাটা যেটা ছিল, পুরো হত্যা করেছিল, ডেরাটা গিয়ে মানে পুরো বেসিক্যালি ধ্বংস করে দিয়েছিল, সে সিনটা দেখেছি, খুবই সুন্দর বইটা। আর ফাইটের সিনটা আমি আরেকবার বলবো, খুবই দারুণ। আর ক্যামেরা অ্যাঙ্গেল, ডিরেকশান, প্রত্যেকের অ্যাক্টিং ওভারঅল সব সুন্দর, একদম ফাটাফাটি। মুভিটা তোমরা দেখতে পারো। আর ইমোশনাল কিছু সিন আছে, ভালো লাগবে তোমাদের, পুরো ফ্যামিলিকে নিয়ে যেতে পারো। তো আমি এখানে দশের মধ্যে আমি মোটামুটি নয় দিয়ে দেবো। খুব সুন্দর বই, তোমরা অবশ্যই দেখতে পারো। আর একটা যেটা কথাটা না বললেই নয়, সেটা হলো ফাইটিংয়ের যে সিনগুলোর মধ্যে যে মানে ফাইটার প্লেনগুলো যে দেখিয়েছে, দুর্দান্ত দেখিয়েছে, মানে আউটলুক ইনলুক মানে খুব সুন্দর, মানে একদম মানে রিয়েলিস্টিক ব্যাপারটা পুরোপুরি ছিল। আর যে জিনিসটা বলবো সেটা হলো তোমরা অবশ্যই থ্রি ডিতে বইটা দেখো, সুন্দর লাগবে। আমি থ্রি ডিতে বইটা দেখেছিলাম, মনে হচ্ছিলো সব চোখের সামনে, তো মানে কোয়ালিটিটা আরও বেড়ে গেল সিনেমার, তো খুবই ভালো লেগেছে, অবশ্যই তোমরা দেখো। তো আজকে এখানে ভিডিওটা শেষ করলাম, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণে টাটা।